বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমাদের দেশের দুইজন আলোচিত চিকিৎসক, একজন হচ্ছেন ডাক্তার তাসনিম জারা, আরেকজন হচ্ছেন ডাক্তার জাহাঙ্গীর কবির। তাদের বিরুদ্ধে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে আইনি নোটিশ দেওয়া হয়েছে। অশ্লীলতা ছড়ানোর অভিযোগে ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে আইনি নোটিশ। এখানে হেডলাইনে একজনের নাম উল্লেখ করেছে ডাক্তার তাসনিম জারা, আর আছে ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেবও আছেন। কেন তাদের বিরুদ্ধে আইনি নোটিশ দেওয়া হয়েছে সেটি আপনাদের সাথে একটু ব্যাখ্যা করব। দুজনেই সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচিত। কি লিখেছে পত্রিকায় ইত্তেফাক থেকে পড়ে শোনাচ্ছি, সেটি আপনাদেরকে জানাচ্ছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার বিরুদ্ধে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে ব্যবস্থা নিতে আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী। অশ্লীলতা কিভাবে ছড়ান সেটি ব্যাখ্যা করছি। একই সঙ্গে ব্যবস্থা নিতে বলা হয়েছে ডাক্তার জাহাঙ্গীর কবিরের বিরুদ্ধেও। দুজনেই কি কাজটি করেন? বৃহস্পতিবার 24 এপ্রিল সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির বিপ্লব এই নোটিশ পাঠান। আইনি নোটিশে ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি সহ অনলাইন মাধ্যমে অশ্লীল ও পর্নোগ্রাফিক ভিডিও, বিজ্ঞাপন ও প্রচারণা বন্ধে সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে। দুইজনে কিন্তু মানুষের চিকিৎসার পাশাপাশি কিন্তু ওইটাও চিকিৎসা, যৌন উত্তেজনা, কিভাবে কি হলে দাম্পত্য জীবন সুখের হবে, নানাবিধ কথা বলে থাকেন। ডাক্তার তাসনিম জারারও দুই আঙ্গুল বিষয়ক কি কি ব্যাখ্যা আছে, যেটি সোশ্যাল মিডিয়ায় যাওয়া উচিত না। ডাক্তার জাহাঙ্গীর কবিরেরও অনেক রয়েছে, তিনি এই ঔষধ বিক্রি করেন এর আড়ালে। সেটি হচ্ছে কিভাবে দাম্পত্য জীবন সুখের হবে, কি খেলে কি ওষুধ ব্যবহার করলে সেগুলো কোথায় পাওয়া যাবে, সেগুলো তিনি বিজ্ঞাপন প্রচার করে থাকেন। কাজেই বলা হয়ে থাকে যে ছোট বড় নারী পুরুষ সবাই কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন। তো সেহেতু এই ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় কতটুকু বাস্তবসম্মত প্রচার করা সেটি নিয়ে প্রশ্ন উঠেছে। এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপারগুলো চিকিৎসক অথবা যারা পরামর্শ দিয়ে থাকেন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন, সেখান থেকে পরামর্শ নিতে পারেন ব্যক্তিগতভাবে। কিন্তু এইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে বলা, সবাইকে জানানো, এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। নোটিশে বলা হয়েছে, ডাক্তার জাহাঙ্গীর কবির এবং ডাক্তার তাসনিম জারা সহ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পরামর্শের আড়ালে ভিডিও বক্তব্য এবং ছবির মাধ্যমে যৌন উত্তেজক ঔষধ বিক্রি করে থাকেন। ওইসব ছবি এবং ভিডিও সমাজে ব্যাপকভাবে অশ্লীলতা ছড়িয়ে সামাজিক এবং পারিবারিক মূল্যবোধকে বিনষ্ট করছে। হ্যাঁ, এটি আপনারা সবাই জানেন। এইসব কথা ছোট বড়রা যদি শুনে, ছোটরা যদি শুনে, ছাত্রছাত্রীরা যদি শুনে, তাদের কাছে কেমন লাগবে বা তারা কিভাবে নেয় সেটি কিন্তু অনেকে বিব্রত হন। এতে অভিযোগ করা হয়, বাংলাদেশের নামি দামি সেলিব্রিটি এবং মডেল ও তারকা তাদের নিজস্ব ফেসবুক পেজে এবং ফেসবুক অ্যাকাউন্টে টাকার বিনিময়ে বিভিন্ন অশ্লীল ভিডিও ও বিজ্ঞাপন প্রমোট করছেন। অনেক ডাক্তার নিজেদের ভিউ বাড়ানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ঔষধ এবং সামগ্রী বিক্রয়ের জন্য অশ্লীল ভিডিও এবং বিজ্ঞাপন প্রচারের মাধ্যমে সাধারণ মানুষকে আকৃষ্ট করছেন। অবিলম্বে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ না করলে ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশন জনস্বার্থে হাইকোর্টে রিট করে যথাযথ আইনি পদক্ষেপ নেবে বলে নোটিশে জানানো হয়েছে। এটি খুবই ভালো একটা উদ্যোগ নেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় আমরা যা তা বলতে পারি না, যা খুশি। সোশ্যাল মিডিয়ায় আপনি কি ধরনের চিকিৎসা দেবেন, কেন, দাম্পত্য জীবন কিভাবে সুখের হবে সেটি নিয়ে যদি কোনো স্পেসিফিক প্রবলেম থাকে সেটি আপনাদের সাথে পরামর্শ করবে। আপনারা যদি সেটা এক্সপার্ট হন, এক্সপার্ট যদি হয়ে থাকেন, অথবা চিকিৎসক যারা রয়েছেন আরও, তারা সে বিষয়ে পরামর্শ দেবেন। কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়ায় এই পরামর্শগুলো দেয়া যুক্তিযুক্ত নয়। তাছাড়া ডাক্তার জাহাঙ্গীর কবির এখন এই যে কিভাবে দাম্পত্য জীবন, রাতে কয়বার, দিনে কয়বার, এসব কথা সোশ্যাল মিডিয়ায় বলা শোভা পায় না, শোভনীয় নয়। ডাক্তার তাসনিম জারাও দুই আঙ্গুল কিভাবে চেক করবেন নারীদের বহু কথা বলে থাকেন, এগুলো আপনারা দেখেছেন নিশ্চয়ই, আপনারা জানেন। এখন আবার কেউ কেউ বলছেন, আমাদের ইসলামী স্কলার যারা রয়েছেন তারা ওয়াজ মাহফিলে যেভাবে দাম্পত্য জীবন কিভাবে সুখের হবে, কত কি নানান কথা বলে থাকেন, পরামর্শ দিয়ে থাকেন, এগুলোও যদি তারা ব্যক্তিগতভাবে পরামর্শ দিয়ে থাকেন কাউকে যাদের সমস্যা রয়েছে, তাহলে কিন্তু সোশ্যাল মিডিয়ায় এগুলো প্রচার হয় না বা আমরা দেখতে চাই না বা দেখানোটা ঠিক না বা সোশ্যাল মিডিয়ায় বলাটা ঠিক না। সো এগুলো থেকে সবাই আমরা যাতে বিরত থাকি, যার যার যে সমস্যা রয়েছে, যেগুলো সাধারণের জন্য উপকার, খাবার দাবার কি খেলে ভালো হবে, কি খাওয়া উচিত, কি ধরনের স্বাস্থ্য সুরক্ষা করা যায় সেটা বলতে পারেন। শাক সবজি, হ্যাঁ, ফলমূল কি খেলে মানুষের স্বাস্থ্যের জন্য, ভিটামিন সি, ভিটামিন ডি, রোদের তাপে আমাদের কি, এইসব পরামর্শ সোশ্যাল মিডিয়ায় দেয়া যায়। কিন্তু বাকি যে কথাগুলোর জন্য এখন আইনি নোটিশ দেয়া হয়েছে সেটি আপনারা সবাই জানেন। ডাক্তার জাহাঙ্গীর কবির এবং ডাক্তার তাসনিম জারা কিভাবে ফেসবুক, ইউটিউব ইউজ করে নিজেদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের চেষ্টা করছেন এবং তারা এর আড়ালে এসব পরামর্শ দিয়ে তারা কিন্তু ঔষধ বিক্রি করেন, যেটি শোভনীয় নয়। ধন্যবাদ সবাইকে।